আসি গো।
আমার বার্থডে আমি পরিশ্রম করছি।
কি পরিশ্রম করছ?
আমি কেক আনছি।
আচ্ছা, এটা পরিশ্রম হয়েছে গা। এটা করতে পরিশ্রম।
Hello guys, welcome back to my channel shikha's bengali vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে বিকাল 3:30। তো আজকে ওখান থেকে ব্লগটা স্টার্ট করতেছি। আজকে হইছে বার্থডে ব্লগ। তো আজকে শানুর বার্থডে। তো দেখো সবাই মিল্লা কাটাকুটি করে লাইতাছি। তো আশা করি তোমরার কাছে খুবই ভালো লাগবো আজকের ব্লগটা। তো <laughs> পিসি আইছে, এনে অনু, নয়ন, সুকান্ত, মানে পায়েল আইছে, দিদি আইছে, মানে আমার পিসি শাশুড়ি ঘরের জা আর ভাসুর সবাই আইছে। তো সবাই কিন্তু আইলে খুবই ভালো লাগে। তো শানুর বার্থডে উপলক্ষে সবাই আইয়া পড়ছে। তো মানে বার্থডে উপলক্ষে আইছে না, তারা এমনিতে আইছে বেড়াইতো। তো আজকে শানুর বার্থডেও, তো এই কারণে খুবই ভালো লাগতেছে। তো সবাই মিলে কাটাকুটি করে লাইতাছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। তারপরে দেখো এখানে আদা পেস্ট, রসুন, তারপর লবণ লইছি, কাঁচামরিচের পেস্ট করে লাইছি, সব কিছুর পেস্ট করে লাইছি। আর সব কিছু একলগে করে লাইছি। আমার বোন রানবো, দিদি ওখনো আইছে না, তো আমি এলিগা ডাইল বয়াই দিছি চুলা জ্বালাইয়া। তো ওখানে এই বড় গ্যাসের চুলাও আমি জ্বালাই লাইতাম পারি। <laughs> আর এদিকে মটর সিদ্ধ বয়াই দিছি, মটরটি সিদ্ধ হয়ে যাইবো গা। এদিকে দেখো মাছ আনছে, মাছ ভাজুম। আমি দিদি আইতে আইতে আমি একটু ভাইজা রাখুম মাছ। তো দেখো এর মধ্যে দিদিও আয়া পড়ছে। তো আমি খালি অল্প একটু মাছ ভাজি, তারপরে দিদি আয়া পড়ছে, দিদি ওই পুরা মাছ নামাইছে। তো আমি কিন্তু ভুল করছি, আমি যদি আরও আগে বয়াই দিতাম তাহলে কিন্তু অতটা সময় লাগতো না। আর মাছ টাছ ভাজতে কিন্তু সময় লাগে। শুধু ডাইলটা আমি রাঁধছি, নাহলে কিন্তু ভাত কিন্তু ঘরের মধ্যে রান্ধন জালুলে। এদিকে সেচ দিয়ে আর আমি জাল ধরাইছি, জাল ধরাইয়া বাইরে বয়াই দিছি ভাত। না, দুই ডেক ভাত নামাইলাম। মানে ধর আমার মা আইছে, মা বইয়া রইছে। আর এদিকে সবাই কাজই করতেছে। তো দেখো পেঁয়াজ আর এই শসা কাটতেছে, লেবু কাটতেছে, শসা লেবু সব কিছু তো রেডি করে রেখা দেওয়ান লাগবো। তো ওখানে মাংসটা সম্বার দিব, মোটামুটি তরকারি হয়ে গেছে গা। আর বাইরেও ভাত আর একটু আরেক ডেক নামামু, নামাইলে হয়ে যাবো গা ভাত। এদিকে দেখো সাজানিও কমপ্লিট হয়ে গেছে গা। তো সোনুর বার্থডে করছে দেখে শানুর বাবা কো শানুর বার্থডেও করে লেবো। শানুর তো এবার 20 বছর হইছে। তো শানুরও বার্থডে ভালা করে হয় না, অনেক দিন হয়ে গেছে গা। তো একবার ভাবছিলাম 18 বছরের বার্থডেটা একটু ভালো করে করুম, তো 18 বছরের বার্থডেও হয়েছে না। তো এবার 20 বছরের বার্থডেটা একটু ভালো করে কইরা লাইছি। তো আবার কবে না কবে এমন বার্থডে হইব। তো ওখানে সব কিছু রেডি হয়েছে গা, কেক কাইটা লেবো।
Happy birthday to you.
আমি তো ভিডিও করতে পারলাম না।
কেক করে দেবো। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দে, দে।
হ্যাপি বার্থডে কোথায়?
দে।
ওদের তো 3 মিনিট আগে তো।
ফায়ার।
ওদের তো 3 মিনিট আগে।
অনেক না?
তারা দেও, নাহলে নাচতো না।
সেদু, সেদু।
Happy birthday. Happy birthday.
বার্থডের ভিতরে মানুষ
ও, এরে দেও।
রেসা,
তোমরা যাও, খাও, খাও।
আইও।
ভিতরতে বেরোলো, উপরে ইয়ো।
উপরে আবার ইয়ে আছে, ছাদ আছে।
চকলেট করে লাগে।
তারা দেও, নাহলে নাচতো না।
সেদু, সেদু।
ও, চালা, চালা।
তো দেখো, কেক কাটা শেষ হয়ে গেছে গা। তো ওখানে সবাই মিলে কেক টেক খাইতাছে। তো মানে শানু যে একসঙ্গে নাচ করে তারা আইছে, মানে আমরা তো খুবই খুশি হইছি তারারে দেখা সাইরা। তো তারা যে আইছে এটাই কিন্তু বেশি। আর দেখো বৃষ্টি নাইমা গেছে গা, খাইতে বইছিল বাইরে। আমি তো মানে এদিকে যাই এদিকে যাই, ঘরের মানুষ বুঝতেই পারো যে ভিডিও সব সময় করতাম পারছি না। তো যতটুকু পারছি ততটুকু তোমরার লগে শেয়ার করানোর চেষ্টা করছি। হঠাৎ এমন বৃষ্টি নামছে, খাইতো খালি বইছে, এক ব্যাচ উঠছে আর এক ব্যাচ খাইতে বইছে, এমন সময় বৃষ্টি নামছে, অর্ধেক খালি খাইয়া সারছে, থাল লইয়া দৌড়ে দৌড়ে লেগে গেছে গা, মানে এমন অবস্থা। তারপরে বৃষ্টি শেষ, বৃষ্টি কিন্তু আর হইছে না। আর এদিকে দেখো বড় কাকিমা কাজ করতেছে, মানে বাড়ি বাড়ি তরকারি শেষ হইতাছে, লইতাছে, মানে এবার রেকর্ড হয়ে গেছে গা। <laughs> বার্থডেও করছি একটু ভালো কইরা, আর বৃষ্টি নাইমা 12টা বাজাই দিছে। তো এইখানে দেখো একলা কইরা খাইতাছে, আর বাইরে তো সবাই বইয়াই রইছে। আর দেখো এই ঘরের ভিতরে, তো এই ঘরের ভিতরে খাওয়া দাওয়া হইতাছে। তো কিছু করণের নাই, এই ঘরেই খাওয়ান দিছে সবাইরে, নিচে বইয়া সেরা খাইতাছে। <laughs> মানে বৃষ্টি হয়ে সাইরা একদম মানে কিতা কইতাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে like, comment, share করো। তখন মতো টাটা।